শীত পড়ে গেছে, এখন শীতের তো অনেক সবজি, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি। তো রোজ ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করি। আজকে ওলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করবো। সেই জন্য প্রথমে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আলু দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি। ওলকপিটাকে দিয়েও ভালো করে ভেজে নেব। আলু ওলকপি ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা। টমেটোটা আমি ওই আলু আর ওলকপির মধ্যে দিয়েই ভাজবো, যাতে সুন্দর মাখা মাখা হয়। আমি নিরামিষ কিছু বানালে টমেটোটা আমি এইভাবে দিয়ে তরকারি করি, তাতে কালারও হয় সুন্দর, কাশ্মীরি লঙ্কা দিতে লাগে না। সব কিছু সুন্দর মাখা মাখা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার তরকারির ঢাকাটা খুলে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার সম্বরা দেওয়ার জন্য তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর দিচ্ছি সামান্য সর্ষের তেল। তরকারিটা আমি রিফাইন তেলেই বানিয়েছি, কিন্তু ফোড়নটা দিচ্ছি আমি সর্ষের তেলে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেবো। ফোড়ন দিয়ে অনেকে তরকারি ঢেলেই নামিয়ে নেয়, আমি ফোড়ন দিয়ে মিনিমাম 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিই। তাতে কী হয়, তরকারির স্বাদটাও সুন্দর হয় আর গন্ধটাও খুব ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি নামিয়ে নেব।